ফার্স্ট অফ অল রাজশাহী যেভাবে স্টার্ট পেয়েছিলেন আর কি আফটার ফোর ওভার প্রথম চার ওভার আমরা ভালো বল করেছিলাম তারপরের থেকে তারা শান্ত এবং তাদের পাকিস্তানের ব্যাটসম্যানরা খুব চমৎকার ব্যাটিং করেছিল সেই জায়গা থেকে আমরা চমৎকারভাবে কামব্যাক করেছিলাম একশো ষাট উনষাট রানের রাখার পরে আমাদের ডেভিড মালান এবং তহিত রিজা যেভাবে ব্যাটিং করছিল পুরা ইনিংসটাই কন্ট্রোল মনে হচ্ছিল তারপরে তো আসল লাস্ট ওভারে নুরুল হাসান সোহান চমৎকার একটা বাউন্ডারি মাল্য নামার পরে তারপর আর অনেকটা আসলে ইন্ডিয়ার ওই ম্যাচটার মতন হয়ে গেল আর কি যে আমরা যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হেরেছিলাম তিন বলে এক রান নিতে পারিনি ওই জিনিসটার মতন হয়ে গিয়েছে তো এরকম শুরুর দিকে হওয়াটা আমি মনে করি যে অবশ্যই খারাপ আমাদের জন্য কিন্তু তারপর আমি মনে করি যে যেহেতু লম্বা টুর্নামেন্ট আরও আটটা ম্যাচ বাকি আছে আশা করি কালকে আমরা আবার আমাদের রাইট ট্র্যাকে চলে আসবো এর সঙ্গে হ্যাঁ আসলে ম্যাচটা সুন্দর মতন শেষ করতে পারলে ভালো লাগতো কিন্তু রাজশাহী টিমটাও আমরা বলতে হবে যে খুব চমৎকার একটা দল বিশেষ করে রিপোর্ট মন্ডলের প্রশংসা করতে হবে যেভাবে সে রিসেন্টলি পারফর্ম করছেন রিসেন্টলি বাংলাদেশ এ টিমের হয়েও আমরা দেখেছিলাম যে সুপার ওভারে সে চমৎকার বল করেছিল ওই রিদমটাই সে ধরে রেখেছেন এই ম্যাচেও আমি বলবো যে বিশ নম্বর ওভার এবং সুপার ওভারের চমৎকার বল করেছেন আমাদের যে ব্যাটিং লাইন যে টিম অবশ্যই আমরা এর থেকে বেটার পারফরমেন্স আশা করি মাঝখানে আসলে প্রথম ম্যাচ খেলার পরে আবার দুই দিন খেলা হয়নি আবার আজকে এসেছি তো আশা করি যে খুব তাড়াতাড়ি রিকভার করে ফেলবেন ইনশাআল্লাহ

এটিমের টিমের হয়েও ভালো করেছেন আজকেও ভালো বল করেছেন বিশেষ করে লাস্ট দুই ওভার বিশ নাম্বার এবং সুপার ওভারে আমি বলবো যে চমৎকার বল করেছেন তো সিলেক্টাররা ভালো বলতে পারবেন এমনিতেই আসলে আমাদের পেস ইউনিটটা কিন্তু খুব ভালো আপনি যদি দেখেন যে লাস্ট পাঁচ ছয় বছর ধরে আমাদের প্রায় আট দশটা বলার আছে যারা ওয়ান ফর্টি প্লাসে বল করতে পারে তো পেস ইউনিটটা কিন্তু আমাদের হেলদি কম্পিটিশন হচ্ছে সবগুলা ফর্মেটই যদি আমরা দেখি টেস্ট ক্রিকেট বলেন ওয়ান ডে টি টোয়েন্টিতে তো অবশ্যই সিলেক্টাররা এটা ভালো বলতে পারবেন থ্যাংক ইউ ওকে ভাই